হাজবেন্ড ওয়াইফ মিলে বৃষ্টি উপভোগ করতেছি। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আমাদের চট্টগ্রাম শহরে। যাই হোক, আজকে সকালবেলা কিন্তু আমি বেশ সকাল সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করি আপনারা দেখবেন। এই যে প্রথমে ঘুম থেকে উঠে এই যে রাত্রে যে খেজুর রেখেছিলাম, এটা হচ্ছে রাত্রে আমরা খাই আর কি খেজুর আর আদা, সারাক্ষণ আদা চিপে খেতে হয়, যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে আমার। এদিকে মধু রাখা হয়েছে, আমার মেয়েদেরকে একটু লেবু মধু দিয়ে গরম পানি দিয়ে দিই। যাই হোক, স্যান্ডউইচ বানাবো চিকেন, তাই চিকেনটাও সিদ্ধ করে নিচ্ছি। এদিকে চাও বসিয়ে দিয়েছি। আমি উঠে তারপর হচ্ছে আমার হেল্পিং হ্যান্ডকে ডাকি আর কি। প্রথমে আমি হচ্ছে হোয়াইট সস বানাবো চিকেন স্যান্ডউইচ করার জন্য। আমার ছোট মেয়ে আজকে স্যান্ডউইচ করতে বলেছিল। চা হয়ে গিয়েছে অলরেডি, চাও নিয়ে নিব। আর গরম পানি ফ্লাক্সে সবসময় গরম পানি রাখতে হয়, দেখা যায় যে কারো না কারো প্রয়োজন হয় গরম পানি। এদিকে আমার হোয়াইট সস হয়ে গিয়েছে। ভাজিটাও একটু গরম করে নিলাম। রুটি দিয়ে আমি আর আমার হাজব্যান্ড যেহেতু ভাজি রুটি খাই, এরপরে হচ্ছে বাচ্চাদেরকে স্যান্ডউইচ করে দিব আজকে। আজকে আর পরোটা বানানো হয় নাই, যেহেতু ওরা স্যান্ডউইচ পেলে খুবই খুশি, পরোটা তো প্রতিদিন বানানো হয়। এই যে চিকেন আমি ভিতরে চিকেনের পুর দিয়ে এরপরে হচ্ছে আমি স্যান্ডউইচ মেশিনে একটু এটা একটু সেঁকে নিচ্ছি আর কি স্যান্ডউইচটা। এই যে ভিতরে চিকেনের পুর দিয়ে দিয়েছি হোয়াইট সস দিয়ে, তারপর হচ্ছে আমি চিজ দিয়ে হোয়াইট সসটা বানাই, আমি রেসিপি তো দিয়েছি আগে। এরপরে হচ্ছে টমেটো সস মিক্স করে দিয়েছিলাম। এই যে ফারিস্তা আমার ছোটো মেয়ের জন্য টিফিনেও দিয়ে দিচ্ছি। ও যদিও বা চকলেট নিয়ে যায় বেশিরভাগ স্কুলে, আজকে স্যান্ডউইচ নেবে বলেছিল, তাই এটা বানিয়ে দিয়েছি আর কি। এখন আমার হাজব্যান্ড ওকে নিয়ে চলে যাবে, যদিও বা স্কুল হচ্ছে একদম বাসার পাশেই লাগানো, কোনো সমস্যা হয় না, ওরা বাবার সাথে চলে যায় প্রতিদিন সকালে। আর আমি তো কাজের ফেলে আসলে বাসা থেকে বের হই না, আমি সকালে অনেক বেশি ব্যস্ত থাকি। যাই হোক, ওদেরকে বিদায় দিয়ে দিয়েছি। বিদায় দেওয়ার পরে হচ্ছে আমি এখন রান্না বান্নাতে চলে যাব, ঘর গুছাবো প্রথমে। ঘর বাড়িতে সব এলোমেলো হয়ে থাকে সকালবেলা। প্রথমে আমি একটু রান্নার জন্য হেল্পিং হ্যান্ডকে বললাম কিছু একটা বের করে নাও, আজকে রূপচাঁদা মাছ রান্না করব। আসলে ফ্রিজ ভর্তি থাকলেও দেখা যায় যে কি রান্না করব আসলে বুঝতে পারি না। যাই হোক, অবশেষে চিন্তা করতে করতে অবশেষে বের করেছি রূপচাঁদা মাছ। সেটা বললাম যে ভিজিয়ে রাখো, সে ভিজিয়ে রাখবে, রান্না তো আমি করবো। এই যে খুবই মজা হয়েছিল আজকে রূপচাঁদা মাছটা কিন্তু। আর শীতের সিজন আসলে আমরা কিন্তু সামুদ্রিক মাছ বেশি খাই, রূপচাঁদা, তারপর হচ্ছে সুরমা মাছ, এই জাতীয় মাছগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়। এখনও যেহেতু শীত আসে নাই, তারপরও খাওয়া হয়। এই যে আমরা বের করে নিচ্ছি দুপুরে ভাতের পরে টক জাতীয় কিছু একটা খেতে হয়। আর তিত করল তো আমার অনেক বেশি পছন্দের একটা সবজি, আর কার কার পছন্দ যাই হোক, আজকে তিত করল দিয়ে আলু দিয়ে ভাজি করব। এদিকে আলু দেখেন আমার অনেক আলু, একটা আলু মনে হয় এটা 1 কেজি হবে, বিশাল বড় বড় আলু। বস্তা নিয়ে আসা আর কি। আসলে আলু বেশি, খুব বেশি প্রয়োজন হয় আলু যেহেতু। এই যে পেঁপেও বের করে নিয়েছি, দেখি কি রান্না করা হয়। মাছটাও ভিজিয়ে রাখলাম এদিকে। এখন ভিজিয়ে দিয়ে আমি চলে যাব ঘর বাড়ি গুছিয়ে নিতে আর কি। যেহেতু অগুছালো, সবাই আস্তে আস্তে ঘুম থেকে উঠবে, আমার বড় দুই মেয়েও উঠবে। দেখেন আমার ঘরের অবস্থা, প্রতিটা রুম এরকম থাকে আর কি। এই সকালবেলা বাইরে কাপড় চোপড় শুকালে এগুলো সব এনে গুছিয়ে রাখি আস্তে ধীরে। এরপরে হেল্পিং হ্যান্ডকে বললাম, তুমি সবজিগুলো কেটে নাও, আমি ঘরটা গুছিয়ে নিই, কারণ আমি নিজের হাতে ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিতে হয়, যেটা আমি আগেও বলেছিলাম। এদিকে হলুদ আর লবণ দিয়ে আমি খুব ভালো করে মাছগুলো ধুয়ে নিচ্ছি। এভাবে কে কে ধুয়ে নেন, হলুদ লবণ দিয়ে আমার মাছ ধুইতে হয়, আর না হয় আমার কাছে ভালো লাগে না। আর এদিকে সবজি কাটা হয়ে গিয়েছে, এখন আমি রান্নাতে চলে যাব আর কি। আর পেঁপেগুলো দেখি হয়তো বা কীভাবে রান্না করবো এখনও বুঝতে পারতেছি না। হ্যাঁ, যাই হোক, এদিকে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, আমার রান্না হয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে যে সবজি ভাজিটাও হয়ে যাচ্ছে, আর হচ্ছে মাছটাও অলরেডি হয়ে এসেছে। 12টার দিকে যেহেতু আমরা খাওয়া দাওয়া করি, তাই আগে রান্নাও হয়ে যায়। আর হেল্পিং হ্যান্ড আমি সব গুছিয়ে দিয়েছি, সে ঘরটা মুছে নিচ্ছে। রেগুলার আমার ঘর মুছতে হয় আসলে, ঘর না মুছলে আমার নামাজ পড়তে ভালো লাগে না আর কি। যাই হোক, এদিকে আবার নুডলস নিয়ে এসেছে বাচ্চারা, প্রতিদিন নুডলস খেতে হয়, খেতে চায় আর কি, আমার ছোটো বাচ্চা বিশেষ করে। আর ডিমের দাম তো অনেক বেশি এখন, 170-80 টাকা করে ডিমের ডজন। আসলে মানুষের যে কি যে মানে অপদার্থ আমাদের দেশের মানুষ, কি এক সিচুয়েশন করে ফেলেছে বাংলাদেশের মধ্যে, এখন কোনো কিছুতেই স্বস্তি নাই। এই যে ঘর বাড়ি গুছিয়ে একেবারে দুপুরে আমি নামাজ পড়ে ঘুমাতে আসলাম, এর ফাঁকে দেখলাম যে অনেক বেশি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর বৃষ্টি আমি আজকে বৃষ্টি, হ্যাঁ, ভিডিও করতে গিয়ে বিশাল একটা ঠান্ডার এসে পড়েছিল, অনেক ভয় পেয়ে গিয়েছি। হেল্পিং হ্যান্ড এদিকে কাপড়গুলো একটু শুকাত দিচ্ছে গোসল করে। আর বৃষ্টি পড়লে কাপড় শুকানোটা আমার সব থেকে বেশি খারাপ লাগে আর কি, কাপড় শুকায় না এটাই। যাই হোক, বৃষ্টি উপভোগ করছি আমি আর আমার হাজব্যান্ড মিলে। আমার হাজব্যান্ডও ভিডিও করছেন, আমিও পিছন থেকে হাজব্যান্ডকে একটু ভিডিও করে নিলাম।